ডাইনি, ব্রহ্মদৈত্য বা পিশাচ, কত রকমের ভূত আছে, কি তাদের চরিত্র, যা বলছে গরুড় পুরাণ। নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অশরীরী আত্মার কি সত্যি অস্তিত্ব রয়েছে, না পুরোটাই মন গড়া কল্পনা? প্রাচীনকাল থেকেই এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চলছে, কিন্তু নিশ্চিতভাবে কিছু বলা কারো পক্ষে সম্ভব হয়নি। জেনে নিন বিভিন্ন ধরনের ভূতের সম্পর্কে। ভূত আছে কি নেই এই ইস্যুতে বহু আলাপ আলোচনা, সওয়াল জবাব হয়ে আসছে বহুদিন ধরে। তবু এর কোনো মীমাংসা এখনও পর্যন্ত হয়নি। হিন্দু ধর্মের অন্যতম মহাপুরাণ গরুড় পুরাণে অবশ্য ভূতের অস্তিত্ব স্বীকার করে নেওয়া হয়েছে। হিন্দু ধর্ম পরজন্মে বিশ্বাসী। অপঘাতে মৃত ব্যক্তির আত্মা মুক্তি না পেয়ে অশরীরী রূপ ধারণ করে মর্তলোকে ঘুরে বেড়ায় বলে জানিয়েছে গরুড় পুরাণ। জানুন বিভিন্ন ধরনের ভূতেদের বৈশিষ্ট্য। গরুড় পুরাণে মোট আঠেরো ধরনের ভূতের উল্লেখ রয়েছে। তার মধ্যে পাঁচ ধরনের ভূত নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত পিশাচ। গরুড় পুরাণ জানিয়েছে, জীবিত মানুষদের রক্ত চুষে খায় যারা, তারা হলো পিশাচ। বিদেশি সাহিত্যে ভ্যাম্পায়ারের উল্লেখ বেশি পাওয়া যায়, তবে গরুড় পুরাণেও পিশাচদের কথা বলা আছে। মৃত্যুর আগে মনে কোনো অপূর্ণ ইচ্ছে থেকে গেলে আত্মা পিশাচের রূপ ধারণ করে। এরা জীবিত মানুষকে নানাভাবে বিপদে ফেলার চেষ্টা করে। দ্বিতীয়ত ডাইনি। গরুড় পুরাণে বলা আছে যে জীবিত অবস্থায় যে মহিলা অন্যদের ওপর কালো জাদু করে বা যে কাউকে হত্যা করে, মৃত্যুর পরে সেই মহিলা ডাইনিতে পরিণত হয়। এরা অন্য জীবিত মহিলাদের ওপর উপদ্রব করে এবং সুযোগ পেলে তাদের নিজেদের শিকার বানায়। ডাইনিদের পা উল্টো দিকে থাকে এবং এরা অন্যের ক্ষতি করার সুযোগ খোঁজে। তৃতীয়ত ব্রহ্মদৈত্য। প্রচলিত বিশ্বাস অনুসারে ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হলে তার আত্মা ব্রহ্মদৈত্যে পরিণত হয়। ব্রহ্মদৈত্য বেল গাছে বাস করে এবং এই অশরীরী আত্মা প্রচুর ক্ষমতার অধিকারী। ব্রহ্মদৈত্য শুধু একজন ব্যক্তি নয়, গোটা পরিবারের ক্ষতি করতে পারে। ভূতেদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও ক্ষমতাশালী হওয়ায় ব্রহ্মদৈত্যকে ভূতেদের রাজা বলা হয়ে থাকে।
চতুর্থত প্রেত। ভূতেদের মধ্যে সবচেয়ে ভয়ানক হল প্রেত। জীবিত অবস্থায় যারা খারাপ কাজ করেছে, অপঘাতে তাদের মৃত্যু হলে তারা প্রেতে পরিণত হয়। এরা যার ক্ষতি করে তাকে মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত করে ফেলে। পঞ্চমত রাক্ষসী। নিজেদের ক্ষমতা ব্যবহার করে যে অশরীরী অন্যের ক্ষতি করে তারা হলো রাক্ষসী। তবে এরা ভগবানের নাম করলে ভয় পায়। যাদের মন শুদ্ধ এবং মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা রয়েছে তাদের কোনো ক্ষতি এরা করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।